নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমি তোমাদের মাঝে ভারতের গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যানসমূহ নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথম আছে গির অরণ্য। গির অরণ্য রয়েছে কোথায়? গুজরাটে অবস্থিত। এখানে এশিয়াটিক সিংহের বাস। গির অরণ্য কোথায়? গির অরণ্য হচ্ছে গুজরাটে। এরপর আছে কাজিরাঙ্গা অভয়ারণ্য, আসামে অবস্থিত। এখানে এক সিংহ গন্ডার পাওয়া যায় কাজিরাঙ্গা অভয়ারণ্যে। এরপর আছে মানস অভয়ারণ্য। মানস অভয়ারণ্য রয়েছে আসামে অবস্থিত। এখানে এক সিংহ গন্ডার পাওয়া যায়। এরপর আছে চন্দ্রপ্রভা অভয়ারণ্য। চন্দ্রপ্রভা অভয়ারণ্য হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত, এশিয়াটিক সিংহের বাস। তারপর আছে ঘানা অথবা কেওলাদেও পক্ষী অভয়ারণ্য ভরতপুর, এখানে বাঘের বাস। তারপর আছে দাচিগ্রাম অভয়ারণ্য, ইহা কাশ্মীরে অবস্থিত। এখানে হঙ্গুল নামে এক বিশেষ প্রজাতি হরিণ দেখতে পাওয়া যায়। তারপর আছে করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ড, এখানে বাঘের বাস। তারপর আছে কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে। এই যে কোয়েশ্চেনগুলো পড়ালাম এর মধ্যে যে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলো হলো তা তোমরা নোট করে রাখো। প্রথমটা হচ্ছে গিয়ে মানস অভয়ারণ্য ইম্পর্টেন্ট, এরপর আছে কাজিরাঙ্গা অভয়ারণ্য, গির অরণ্য, তারপরে কানহা জাতীয় উদ্যান এবং করবেট জাতীয় উদ্যান। এই কোয়েশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ এই কোয়েশ্চেনের ভিতর। তারপর তোমার যে কোয়েশ্চেনগুলো আছে সেটা হলো শিবপুর বা শিবপুরী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত। তারপর আছে হাজারিবাগ জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ঝাড়খণ্ড। তারপর হচ্ছে পেরিয়ার অভয়ারণ্য কোথায় অবস্থিত? কেরালা। দুধুয়া জাতীয় উদ্যান অবস্থিত উত্তরাখণ্ড। তারপর আছে বেদান থানগাল পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? এটা তামিলনাড়ুতে অবস্থিত। তারপর আছে নকরেক জাতীয় উদ্যান মেঘালয়ে অবস্থিত। সরিস্কা অভয়ারণ্য অবস্থিত রাজস্থানে। রণথম্বর জাতীয় উদ্যান অবস্থিত রাজস্থান। কেলবুট লামজো ভাসমান জাতীয় উদ্যান অবস্থিত মণিপুর। পালামই ব্যাঘ্র প্রকল্প অবস্থিত বিহার। তারপর আছে সিমলিপাল জাতীয় উদ্যান অবস্থিত উড়িষ্যা। এরপর আছে রাঙ্গান থিট্টু পক্ষী অভয়ারণ্য অবস্থিত মহীশূর, কর্ণাটক।
বান্দিপুর অভয়ারণ্য অবস্থিত কর্ণাটক তামিলনাড়ু বর্ডার এলাকায়। এরপর আছে জলদাপাড়া অভয়ারণ্য। এই জলদাপাড়া অভয়ারণ্য কোয়েশ্চেনটা বারবার এক্সামে এসেছে, যেটা তোমার ডাব্লিউবিপি হোক, কেপি এক্সাম বা অন্য কোনো স্টেট এক্সাম হোক, এই পরীক্ষা এই কোয়েশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। যেটা কোথায় হচ্ছে? পশ্চিমবঙ্গ। এবং কিসের জন্য বিখ্যাত? একসিংহ গন্ডারের জন্য বিখ্যাত। এরপর আছে বন্যগাধা অভয়ারণ্য, কোথায় অবস্থিত? গুজরাটের অন্তর্গত কচ্ছের রানে বন্যগাধা দেখতে পাওয়া যায়। এই কোয়েশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ।